আমরা প্রথম থেকে বলেছি এই সরকার অবৈধ এবং এটাকে বৈধ করবার যে প্রক্রিয়া, এটা তিনি কি করে করবেন সেটাও আমাদের কাছে এখনো স্পষ্ট নয়। ফলে এই যে ব্যাপারগুলো আপনি ঝুলিয়ে রেখেছেন এটা তো ঠিক না। ফলে আপনি তো বলতে পারেন যে Farhad Mazhar ঠিক বলেন নাই, ফলে আমরা ভিন্নভাবে করতে চাইছি, হতে পারে আমাদের ভুল হতে পারে, কিন্তু আমরা তো এই পর্যন্ত তার কোনো রেসপন্স আমরা দেখছি না। আমি সুশীল সমাজ কথাটা বলেছি, শুধু আমাকে ইঙ্গিত করে বলিনি, আমি বলেছি আরো যারা সমালোচনা করেছে সকলকে বলেছে।
আচ্ছা।
আমার কিছু সিরিয়াস অবজারভেশন আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কিছু বক্তব্য আছে যে এই সরকারের বৈধতা নিয়ে, এবং সরকারের বৈধতার প্রশ্ন তো আসলে গুরুত্বপূর্ণ, এটাকে তো আপনি এড়িয়ে যেতে পারেন। এতটা দিন চলে গেল আপনি এটা অবৈধ সরকার হয়ে আছেন, এটা কি ঠিক? এটা তো ঠিক না।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে মনে হয় না যে আপনি যে এই সরকারকে অবৈধ বলছেন সেটা তো আসলে একটা সাংবিধানিক কাঠামো মাথায় রেখে অবৈধ বলছেন, তাই না?
আপনি যে সংবিধানে অন্তর্বর্তী উপদেষ্টা সরকার নামক কিছু নাই, আপনার সংবিধানে তো নাই, তাহলে আপনার বৈধতার ভিত্তি কি? খুব সিম্পল ব্যাপার।
106 সুপ্রিম কোর্ট আমাকে বলছে।
না না, সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে, এর দ্বারা এটাকে বৈধ করতে পারে, কারণ সংবিধানের মধ্যে এরকম কিছু নাই যাতে আপনি এরকম একটা সরকার আপনি গঠন করতে পারেন। সুপ্রিম কোর্টও তো অলরেডি গণ অভ্যুত্থানের পরে অবৈধ হয়ে যায়, ফলে আপনি কিন্তু নিজেকে জোর করে বৈধতা প্রমাণ করলে হয় না। সুপ্রিম কোর্ট 106 অনুযায়ী মতামত দিতে পারে, এটা আমি লিখেছি, সে মতামত দিতে পারে, কিন্তু এটা বৈধতা তৈরি করে।
হুম
আপনি একটা মতামত দিতে পারে, কি মতামত দিয়েছে আপনি চুপ্পুর কাছে আপনি শপথ নেবেন কিনা,
হুম।
কিন্তু সরকার বৈধ কিনা এটা তো সুপ্রিম কোর্ট বলবার কোনো এখতিয়ারই নাই। এবং এটা সুপ্রিম কোর্টের কাছে এরকম কোনো যে যখন কেউ গেছে এরকম কোনো আইন নিয়ে আপনি কি রিট নিয়ে সুপ্রিম কোর্টে গ্রহণ করে নাই, তাহলে আপনি গায়ের জোরে আছেন ক্ষমতা, এটাই ভিন্ন।
কিন্তু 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 ফরহাদ ভাই, যেরকম একটা মানে আপনাকে ধার করেই বলি যে এই গণ অভ্যুত্থানই তো উনার জন্য রায়, এটা তো আর সুপ্রিম কোর্ট, সংবিধান আর কোনো কিছু, চুপ্পু কোনো কিছু তো উনার জন্য লাগে না।
একমত, একমত, এটা উত্তর দেয় কেন রায়?
জি।
তা সুপ্রিম কোর্ট আপনার জনঅভ্যুত্থান রায় হলে তাকে জনগণের অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে তার ক্ষমতা নেওয়া উচিত ছিল এবং তার উচিত ছিল সংবিধানকে বাতিল করে দেওয়া।
হুম হুম
আমি বারবার বলেছি, সংবিধানকে বাতিল করে দিয়ে তিনি এই যে আপনার অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ঘোষণা করবেন, এবং তার প্রধান দায়িত্ব হলো যে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা, গঠনতন্ত্র প্রণয়ন, এটাই হলো তার প্রধান দায়।
হুম।
ফলে এই দায়টা তিনি পালন করেন নাই, এই দায়িত্ব তিনি পালন না করে তিনি সংবিধানের অধীনে তিনি নিজেকে ঢুকিয়ে দিয়েছেন, ঢুকিয়ে দিয়ে তিনি স্বভাবতই Sheikh Hasina র সংবিধানের অধীনে তিনি এসেছেন। এখন তিনি কি করে কমিশন করেন আর সংবিধান সংশোধন করেন? তিনি তো শপথ নিয়েছেন যে সংবিধান তিনি রক্ষা করবেন, যিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করবেন, তিনি কি করে আবার এখন সংবিধান কি বলে বিভিন্ন রকম কমিশন করে সংবিধান সংস্কার করবেন কিসের ভিত্তিতে? এটা তো কোনো বৈধ ভিত্তি না তো এটা। ফলে আপনি তো এইভাবে তো জোড়াতালি দিয়ে রাষ্ট্র চলে না।
মানে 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 ফরহাদ ভাই, সংস্কারই তো রক্ষা।
আপনি তো
আমরা যখন একটা বিল্ডিং এর সংস্কার করি তখন তো এটা রক্ষা করতেই সংস্কার করি। তো
আপনি যখনই বিল্ডিং এ বানান না কি নিয়ে সংস্কার করবেন? আপনার তো রাষ্ট্রটা গঠন করেন না, কি সংস্কার করবেন? এগুলো তো আজগবি কথা।
Right right.
আপনি তো রাষ্ট্র আগে তো গঠন করতে হবে, আগে তো রাষ্ট্রটা বানাইতে হবে। আপনি 72 তেও পারেন নাই, আর আপনি এবারও পারলেন এতটা বছর পরে। তাহলে যদি না পারেন, এটা তো ভয়ানক ব্যাপার, এটা সাংঘাতিক রকম একটা ক্ষতির মধ্যে পড়ে গেলাম আমরা, আমরা আবারও 50 বছর পিছিয়ে পড়ে গেলাম। তাহলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তো আমরা রাষ্ট্র গঠন করার কাজটা আমাদের করা উচিত ছিল। এটাই আমি বলছি বারবার, আর তো কিছু না।
আপনার কাছে, আপনিও সেটা বারবার পরিষ্কার করেছেন, বলেছেন, লিখেছেন, ইন্টারভিউ দিয়েছেন যে সংবিধানটা এটার ক্ষেত্রে একটা বড় বাধা। আমাদের একটা অন্য প্রশ্ন ছিল ফরহাদ ভাই, ডক্টর ইউনূসকে যে সরকার প্রধান করা হলো, এটা কি সমন্বয়কদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নাকি এটা আপনি বা আপনাদের কাছে কোনো মতামত চাওয়া হয়েছিল?
নিশ্চয়ই। জি
কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল, বা ছাত্র বলতে আমরা যাদেরকে বুঝি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, তারা শুধু আপনার বই পড়ে না, তাদের সাথে আপনার যোগাযোগ ছিল, তারা আপনার পরামর্শ নিয়েছে, মেনেছে, করেছে। সো এই নামটা কি আপনাদের কাছ থেকে এসছে না ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত? আপনার কাছ থেকে এসছে কিনা?
না, এটা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আসে নাই, এটা ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত। এবং আমি এই সিদ্ধান্তকে আমি এটাকে বিরোধিতা করি না করার একটা বড় কারণ ছিল আমার মনে, না বিরোধিতা করি, এর বড় কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে তিনি থাকলে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হবে। কিন্তু তিনি, এবং বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু তিনি আসার পরে তিনি যা যা করলেন তাতে স্বভাবতই আমরা অত্যন্ত হতাশ হয়েছে। এবং সম্প্রতি তার যে নিউ ইয়র্ক সফর যেটা তিনি করেছেন সেটা আমাদেরকে মারাত্মকভাবে হতাশ করেছে। ফলে এটা আমরা তো সিদ্ধান্ত তো ভুল নিতেই পারি, ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছেন। এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু প্রথমত, এবং শুধু তাই নয়, তিনি যে বক্তৃতা দিয়েছেন জাতিসংঘে, সেখানে তিনি